আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জায়গায় বিজিবি সার্কুলার যে নিয়োগ দশ তারিখ দশটার পর থেকে শুরু হয়েছে, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর সম্মত হন, এবার এগিয়ে যান। এখানে সবগুলোই ইয়েস দিয়ে দিতে হবে, মানে হ্যাঁ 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 দিয়ে দিতে হবে। তারপরে এখানে প্রার্থীর ফোন নম্বরটা দিতে হবে। এখানে প্রার্থীর ফোন নম্বরটা দিয়ে দিলেই ওই ফোন নম্বরে একটা ওটিপি মেসেজ যাইবে। ফোন নম্বরটা দেওয়ার পর এখানে একটা ওটিপি যাবে, অবশ্যই ওটিপি নম্বরটা এখানে বসাতে হবে। ওটিপি নম্বরের জন্য একটু অপেক্ষা করতে হবে। ফোন নম্বরে ওটিপিটা চলে গেছে। ফোন নম্বরে ওটিপিটা দেওয়ার পরে এখানে আপনার অ্যাকাউন্ট সফলভাবে তৈরি হয়েছে লেখা হচ্ছে। এখানে একটা আইডি দেবে, একটা পাসওয়ার্ড দেবে। এটা আসলে ফোনেও মেসেজে যাবে। এরপর আপনি আবার নতুন করে লগ ইন করবেন, এরপর ওই আইডিটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটাও দিয়ে দেবেন। এরপর আবেদন ফি প্রদান করুন। লোডিং আবেদন ফি প্রদানে চাপ দিলে অটোমেটিক আপনাকে একটা গেটওয়ে নিয়ে যাওয়া হবে। এই গেটওয়ে নিয়ে যাওয়ার পরে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে। এরপর আপনার একটা মাধ্যমে নিয়ে যাবে। আপনি বিকাশ, রকেট, পয়, ট্যাপ ট্যাপ আপনি যে থেকে দেন, আমি নগদ থেকে দিলাম। এরপর নগদ থেকে দেওয়ার পরে এখানে একটা অটোমেটিক মোবাইল নাম্বার তুললাম। তারপরে এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। তারপরে ভেরিফিকেশন কোড সম্পূর্ণ হয়ে গেলে ভেরিফিকেশন কোড দিয়ে দিতেছি। এরপর প্রসেসটি ক্লিক করতে হবে। এরপরে ভেরিফিকেশন কোডটা হয়নি, ভুল হয়েছে, সঠিক করে দিয়ে দিতেছি। এরপরে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে প্রসেস ক্লিক একদম সাকসেসফুল এবং আবেদন সম্পূর্ণ করুন। এখানে কি লেখা আছে? এখানে হচ্ছে তৃতীয় ফি জমা দেওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই। এখানে শিক্ষা বোর্ড আছে, শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড দিয়ে দিতে হবে এবং পরীক্ষার সাল দিয়ে দিতে হবে। পরীক্ষার সাল দিয়ে দেওয়ার পরে আর কিছু নেই, রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু বর্তমানে যারা আবেদন করে তাদের দুজনের মানে দুই এসএসসি এইচএসসি এক, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে।
এরপরে ওকে বাটনে চাপ দিতে হবে। পরবর্তী পরবর্তীতে সম্মত হন। এরপর ওই নামগুলো অটোমেটিক থাকবে। পিতার পেশা কি? পিতার পেশা আমরা কৃষক দিয়ে দিলাম। এরপর বাবা জীবিত, সে কোথাও চাকরি করে না। মাতার পেশা গৃহিণী, সে জীবিত, চাকরি করে না। এবং ভাই বোন আছে একজন, একজন ভাইয়ের নাম দিতে হবে এবং ভাইয়ের নাম রায়হান খান। তারপরে এখানে তার পেশা দিতে হবে। পেশা, পূর্বের পেশা দিতে হবে এবং সে কার উপর নির্ভরশীল, পিতার উপরে, জীবিত, কেউ চাকরি করে না। এরপরে এখানে অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। আপনার যদি স্থায়ী এবং বর্তমানে এক হয়। তারপরে এখানে গ্রামের নামটা লিখে দিতে হবে। এরপর এখানে সেম দিয়ে দিতে হবে। এরপর যদি আপনার জন্ম সনদ এবং আইডি দুটোটাই থাকে, এখানে দুটোটাই প্রবেশ করতে হবে। ধর্ম দিয়ে দিতে হবে এবং কোঠা আছে সাধারণ প্রার্থী দিয়ে দিতে হবে, অবিবাহিত, ইসলাম। এরপর এখানে একটা পিকচারটা অবশ্যই ছয়শো বাই ছয়শো পিক্সেল সিলেক্ট করতে হবে। পিকচার সিলেক্ট করা শেষ। এখানে আমি ইমেজ সাইজে যাওয়ার পরে সেভ করে নিলাম, কমে নিলাম। এরপরে এখানে এটা আপলোড করে দিলাম। হুম আপলোড করে দেওয়ার পরে এখানে জন্ম সনদ এই নাম্বারগুলো লিখে দিলাম। এই নাম্বারগুলো লিখে দেওয়ার পরে পর্যায়ক্রমে সবগুলো লিখে দিলাম। এটা দেওয়ার পরে আমার আইডি নাম্বারটাও লিখে দিতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার। আপনি কোনো প্রতারণা না আমি করিনি, কারো দালাল চক্র ধরিনি, কেউ চাকরিও করে না। এখানে এনআইডি নাম্বারটাও দিয়ে দিতে হবে যদি থাকে, দিয়ে দেওয়া ভালো, না দিলেও হবে। শুধু জন্ম নিবন্ধনই বাধ্যতামূলক। যাক, এই লোক আছে, আমি এটাও দিয়ে দিলাম। এরপরে আমি পরবর্তীতে ক্লিক করে এখানে একবার আসবে সব কিছু। আমি একবার সব কিছু একটু চেক করে নেব যে সব ঠিকঠাক আছে কিনা। অবশ্যই বারবার চেক করে নেবেন। তারপরে সম্পূর্ণ চেক করা হয়ে গেলে আমি সম্মত পরবর্তীতে ক্লিক করেন, এছাড়া আবেদন একদম ঠিকঠাক হয়ে গেছে।